দেখো, একটু আমটা নিয়ে বসলাম খাওয়ার জন্য, এমনভাবে নজর দিতেছে আমটার দিকে, মনে হয় যেন কি ও এইটা খাবে। দেখো তো কেমনে করে তাকায় আছে, আমি যেটা খাই আমার পেট খারাপ করবে না? এই পোলাপান, তোকে যন্ত্রণায় কিচ্ছু খাইতে পারি না, যাই খাই তোরা খালি নজর দেস। নে নজর দে, দেই তো, বিসমিল্লাহ। দেখি তো রাজশাহীর আম কেমন লাগে। দাও, আম কাটি আমি, আর হ্যাঁ লাগায় মানে শরীর, মানে মনে হয় জানি ও আম কাটতেছে। দেখো, বলছিলাম একটু আমটা খাইতে আরাম করে খাবো আর টিভি দেখবো, কিন্তু এমন ভাবে দেখো আম আমি কোনভাবে কোনভাবে শুনতেছি, দেখছো সেভাবে সে মাথা নাড়াচ্ছে। নাও ভালো করে দেখো, বিয়ে দিলে পরে শ্বশুর বাড়ি গিয়ে আম ছিলা খাওয়াইতে হবে না? হ্যাঁ, মাইয়া মানুষ হইছো না? এই যে এমনি করে আম শুনতে হয়, এমনি করে আম শুলে তারপরে খাওয়াবা কিন্তু। হ্যাঁ, আম তাহলে লেসতে পেস্তে হবে না, ভালো করে শিখে নাও। দেখো কেমনে করে তাকায় আছে, এমনি করে তাকাই থাকে আমের দিকে। বাবা, তোকে যন্ত্রণায় কি আমি কিছু খাইতে পারবো না বাবা? কত দেখি, এটা যদি আমি খাই আমার কি পেটটা খারাপ হবে? বাবা, আচ্ছা ঠিক আছে, দেখো দেখো, মন্দ কিছু কই নাই, ভালো কথাই কইছি। সাবধান, হাত না কাটে আমার। ঘ্রাণ তো হেব্বি সুন্দর বের হয়েছে। আজকে এই আমগুলো আমগুলোর জন্য পার্সেল আইছে। টিনটিনের পাপা যাওয়ার আগে আম ওই আমগুলো কিনে দিয়ে গেছে, যে সারাদিন বাসায় বসে বসে কি করবা এই ছুটির কয়দিন, বই বসলে আম খাবা। নে খাবি খা, এই না, এই যে, এই যে নে, এই দেখো দেখো খাও। খাবাও তো মুখ খুলে নিতেছো কি লাই? হ্যাঁ, ওই যে ট্রেন ভরে ভরে মানুষ যেতেছে একবারে। ট্রেন ভরে ভরে মানুষ যাচ্ছে। ওই আর একজন বসে আছে ওই যে টিভির ওখানে, তারা তো দেখাতে পাচ্ছি না কারণ আমি তো আম খাচ্ছি। এই দেখো, এভাবে বড় বড় করে ফালি করে আম খাইতে হয়। কিন্তু যদি আমি এতটা ফালি ফালি করে খেতে পারি না, এই জন্য আমি আমটাকে এভাবে করে কাটবো সুন্দর করে। এই দেখো তোমার সে তাকাই আছে। হ্যাঁ, তোমার একটা বিয়ে দিলে তো বাবা আমি জামাই ষষ্ঠীর জন্য তো জামাই নিয়ে আসতে পারতাম। চমচম, ও চমচম বাবা, তোমাকে যদি আমি বিয়ে দিতাম তাহলে আমি জামাই ষষ্ঠীর জন্য একটা জামাই নিয়ে আসতে পারতাম, পারতাম না? যদি আমি খাই আম, আমার আমের আটি খাইতে হচ্ছে আমার চমচমের পাপা। দুর্ভাগ্যক্রমে সে এখন এই আমের পাশে নাই, তাই আটিটাকে আমাকে একাই খেতে হবে। নাও নাও, খাও খাও, একটু খাও। এই ট্রেনটা যাওয়ার আর সময় পায় না। দেখো কেমনে করে যাইতেছে ট্রেনটা।
কি খাবা না? এই নাও, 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 একটু একটু খাও, একটু খাও। ও বাবা, ঠিক আছে, খাইও না, থাক। আচ্ছা ঠিক আছে, যায় না, যায় না, যায় না, যায় না, ভালো লাগলো না বিষয়টা, কথা যার, বুঝছো? কথা আমি যে সুন্দর করে কথাটা কইলাম, এটা তো পছন্দ হয় নাই। যাই হোক, এই যে হচ্ছে আমার সেই প্রিয় প্রিয় আম, মানে আমার প্রিয় আম, একটু খাই দেখি, বিসমিল্লাহ। অসাধারণ, মানে এক কথা অসাধারণ। হুম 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 হুম। যাই হোক, মায়ে যেহেতু খায় নাই, মায়ের মায়ে খাই, আর কি করবো। বাবা রে বাবা, আমার এবার খাওয়া দাওয়ার অভ্যাস খুব অন্যরকম, কিন্তু এইভাবে আমি হাত পা তুলে তুলে খাই। তো ঠিক আছে, সবাইকে আগামী ঈদ মোবারক।